আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আজ আমি যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের লাল স্বাধীনতার কিছু লোকজনের কথা। 24-এর 5ই আগস্টের যে গোলমালটা হলো, যে গ্যাঞ্জামটা হলো, এখানে এদেশের অনেক শিল্পীরা ছিল, বিনোদন জগতের অনেক লোকজন ছিল। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা ছিল। বিনোদন জগতের অনেক শিল্পী, আমি নাম বলবো না, আমি দেখেছি তারা গান গাইছে, তারা নাচিছে, তারা স্লোগান দিছে, হাসিনার নামে বিকৃতভাবে অনেক ধরনের কথা বলেছে। তা এই ধরনের কথাবার্তা বলা একজন শিল্পীদের কাছ থেকে এই ধরনের ভাষা, এই ধরনের আচরণ, এই ধরনের মানে অঙ্গভঙ্গি দিয়ে কথা বলা, এটা আসলে ঠিক না। কারণ শিল্পীদের মন থাকবে নরম, শিল্পীরা সবার জন্য, শিল্পীদের কোনো দল নাই। শিল্পীদের আসলে রাজনীতি করাটা ঠিক না। শিল্পীরা সব শ্রেণী মানুষের জন্য, সবার জন্য। আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের জন্য দেখেন, ভারতে কি করে, শিল্পীরা যখন অবসরে চলে যায় তখন তারা এই রাজনীতিতে জড়ায়। তা আমি যেমন বিনোদ খান্না, জয়াপ্রদা এবং অমিতাভ বচ্চনের স্ত্রী, নামটা মনে আসছে না, তিনি, তারপর অমিতাভ বচ্চন নিজেও কংগ্রেস রাজনীতির সাথে জড়িত ছিল একসময়, এখন তিনি নিষ্ক্রিয়। তামিল নায়িকা ছিল একসময় জয়ললিতা, জয়ললিতাও কিন্তু আপনার একসময় সিনেমা জগতের মহাতারকা ছিল। কিন্তু তাদের মুখের ভাষা, তাদের কথাবার্তা, তাদের চালচলন, উঠা বসা সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের। আর আমাদের এই লাল স্বাধীনতাটা এদের আচরণটা আপনি দেখেন, এরা কি পাইছে এই আন্দোলনের পরে? পাইছেটা কি? আন্দোলনের পরে বাংলাদেশের শিল্পকলা একাডেমিটা পঙ্গু হয়ে গেছে, সেখানে তারা কোনো কাজকর্ম করতে পারছে না। নাটক করতে গেলে সেখানে তারা মব জাস্টিসের শিকার হচ্ছে, ছবি করতে পারছে না, ভালো করে নাটক করতে পারছে না, সবার মনে একটা শঙ্কা। এই দেখেন কয়েকটা দিন আগে কি হয়ে গেল, মানিকগঞ্জের একজন বয়াতি কি একটা কথা বলেছে, যার কারণে তাকে অ্যারেস্ট করলো সরকার। সরকার পারলে অন্যভাবে এটাকে করতে পারতো, ট্যাকল দিতে পারতো। তারপরে বাউলরা সমাবেশ করলো, সেই বাউলদেরকে পিটাই পিটাই পানির ভিতর ফেলালো। এটা তো একটা গেল। আজ আবার, আজ সম্ভবত 26 তারিখ, আজ আবার ঠাকুর গায়ে এই বাউলদের উপরে হামলা করা হয়েছে। অনেক জায়গা দেখা যাচ্ছে বাউলদেরকে ধরে মাথার চুল ফেলে দেওয়া হচ্ছে। আবার ওদিকে শুনলাম আমাদের কুষ্টিয়ায় যে লালনের আখড়াটা আছে, সেখানে দেশ বিদেশ বহু জায়গার থেকে এই বাউল শিল্পীরা আসে, বিদেশ থেকেও আসে, ইন্ডিয়া থেকেও অনেকে আসে, বিশ্বের অন্যান্য দেশ থেকেও আসে। অথচ সেই লালনের আখড়াটা ভেঙে দেওয়ার জন্য ওই এলাকার কিছু লোক এবং বাংলাদেশের অন্যান্য জায়গার মৌলবাদীরা, বিশেষ করে হুজুররা, তারা কিন্তু পরিকল্পনা নিয়ে ফেলেছে। এখন এইটাই সরকার কিভাবে ঠেকাবে আমি কিন্তু বুঝতে পারছি না। এখানে সরকারের উচিত একটা কঠোর পদক্ষেপ নেওয়া, কিন্তু নিচ্ছে না। যে যে দেখতে পারছে এই বিনোদন জগতের লোকজনের উপরে হামলা করছে, কোথাও কারো শান্তি নাই। আমার একটা বন্ধু আছে, উনি নাটক টাটক এগুলো পরিচালনা করেন, নাম আছে সারোয়ার সাহেব। এই সারোয়ার সাহেব সম্ভবত উনি কলাবাগানে থাকেন, উনি নাটক করেন, এখন নাটকের পরিচালক উনি। তিনি আপাতত এই বিনোদন জগৎ থেকে চুপচাপ করে বসে রয়েছে। তিনি এখন সম্ভবত একটা সুপার শপ দিছেন, এই সুপার শপ চালাচ্ছেন। তিনি বলছেন যে দেশের পরিবেশ পরিস্থিতি যদি ভালো হয় তাহলে কোনো দিন হয়তো আবার আসব, আর বর্তমান যে অবস্থা এখানে আসার কোনো পথ নেই। বাংলাদেশের এর আগে নাম করা যেসব শিল্পীরা আছেন তাদের নাম বলবো না, আবার কার নাম বলে আবার বিপদের ভিতরে পড়ব।
সেসব শিল্পীরা, তারা পরিচালকরা গিয়ে কেউ যদি মনে করে যে আমি একটা ছবি করব, কিন্তু তাদেরকে অফার দিলে তারা কিন্তু চুপচাপ করে থাকছে, তারা চুপচাপ করে থাকছে। এমন একটা অবস্থা, সেই কাজী নজরুল ইসলামের সেই কবিতার মতন বলতে হয়। আমরা কি করি, দিনের বেলা পতিতাদের ঘৃণা করি, অথচ রাতের বেলা তাদের ঘ্রাণ নেওয়ার জন্য পকেটের টাকা খরচ করি। এ আছে অবস্থা। তা আমরা এদেরকে দেখছি, এই অমুক নাটক করতে পারবে না, তমুক নাটক করতে পারবে না, এটা পর্দার বাইরে, এটা পর্দার ভিতরে। এখন আবার অনেক ইউনিভার্সিটিতে মেয়েরা গেলে তারা যদি বোরকা না পরে তাহলে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। আবার শোনা যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েদেরকে হলে সিট দিচ্ছে, কেউ যদি বোরকা পরে, বোরকা পরা মেয়েদেরকে হলে সিট দিচ্ছে। আবার একটা দলের সদস্য হওয়া লাগে, বুঝলেন? একটা দলের সদস্য হতে হবে, আবার বোরকা পরা লাগবে, তারপরে মেয়েদের সিট দিবে। মানে ঢাকা ইউনিভার্সিটিতে একটা মাদ্রাসা করে ফেলেছে। আমি আসলে মাদ্রাসা বলাটা ঠিক হয়েছে কিনা জানি না। আমাদের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব এটা বলে উনি বিপদে পড়েছেন। আবার আমার কি অবস্থা হবে আল্লাহই জানে। আমি এটা ভয়টাই করি না, কারণ আমার বয়স তো শেষ। এখন যা চলছে এটা হচ্ছে আপনার বোনাস বয়স, 60 বছরের উপরে হয়ে গেছে। এখন যদি এই মৌলবাদীদের হাতে আমার মৃত্যু হয়, আমি এটা ভয় করি না। মোট কথা আপনি বলতে পারেন যে বিনোদন জগৎ শেষ। আমরা টিভিতে আগে দেখতাম বিভিন্ন নাচের অনুষ্ঠানগুলো হচ্ছে, সেখানে বিচারকরা ই করছে, স্থান নির্ধারণ করছে কার স্থান কেমন, গানের আসর বসাচ্ছে টিভিতে, সেখানেও এগুলো করা হচ্ছে। আপনার প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান বের করছে। এতে করে হয় কি জানেন, নাচের জগতে শিল্পীরা বেরিয়ে আসছে, এবং আপনার গানের জগতে শিল্পীরা বের হয়, তারপর অভিনয় জগতে শিল্পীরা বের হয়। এই সব অনুষ্ঠানগুলো এখন বন্ধ। টিভিগুলো খুললে টকশো হয়, কিন্তু ঘটনা হচ্ছে আওয়ামী লীগের কথা বলা যাবে না, ফ্যাসিবাদের এই ট্যাগ দিয়ে তাদের যে কোনো একটা ঝামেলার ভিতর ফেলে দিব। তার জন্য এখন আর কেউ আওয়ামী লীগ কথা বলে না। এখন ওই যে বলবে যে কোনোদিন হয়তো একদিন আসবে, মানুষ বলবে যে আওয়ামী লীগ নামক একটা দেশ বাংলাদেশে ছিল। এইটা।
তারপর বিনোদন জগৎ শেষ, এরপরে আস্তে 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 মানে এক একটা জগৎ, আমরা এই যে বাউল শিল্পীরা, গানের শিল্পীরা, আপনার এই যে ইসের শিল্পীরা, এই যে ওরা কি ব্যান্ড শিল্পীরা, আর ব্যান্ড শিল্পীরা এখন ভয় পাচ্ছে, বিভিন্ন দল তারা ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে এবং এই আস্তে আস্তে গুটাই নিয়ে আসছে। তো যার কারণে বাংলাদেশ একটা বিনোদন জগতের বাইরে একটা মৌলবাদী রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে। এই হচ্ছে অবস্থা। দর্শক, আপনারা বিচার বিবেচনা করেন, বললে অনেক কিছু বলা যায়, আর বেশি কিছু বললে হয়তো আমার বিপদ খুব সন্নিকটে, এটা মনে হয়। আমি এই জন্য কথাগুলো একটু হিসাব করে বলছি। সুধী দর্শক, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।